Hello friends, hope you are doing well wherever you are right now. এই মহাবিশ্বে সমস্ত জীবের মধ্যে মানুষ হচ্ছে একমাত্র প্রাণী যার কাছে আছে সবচেয়ে বৌদ্ধিকভাবে বিবর্তিত মনস্তত্ত্ব, অর্থাৎ ইন্টেলেকচুয়ালি ইভলভড সাইকোলজি। মানুষ, অ্যারিস্টটল বলেছেন যে সামাজিক জীব বা রাজনৈতিক জীব, বা ফিজিক্স যেমন হয়তো বলছে যে মানুষ হচ্ছে ম্যাটার, বা বায়োলজি বলছে যেমন মানুষ হচ্ছে শুধু সেল, বা ধর্মগ্রন্থ বলছে মানুষ শুধু সেলফ বা আত্মা বা কনসাসনেস। যত রকমই দৃষ্টিভঙ্গি মানুষ সম্পর্কে প্রচলিত আছে তা কিন্তু সবই হচ্ছে কিন্তু বাস্তবে বৌদ্ধিক, অর্থাৎ ইন্টেলেকচুয়াল। তাই মানুষ ধারণা ছাড়া কিন্তু বাঁচতে পারে না। অর্থাৎ মানুষের মনস্তাত্ত্বিক যে মুভমেন্ট, সাইকোলজিক্যাল মুভমেন্টটি হচ্ছে কিন্তু একটি আইডিয়া থেকে একটি আইডিয়া থেকে আরেকটি আইডিয়ায় যাত্রা। অর্থাৎ আমাদের সাইকোলজিক্যাল মুভমেন্ট হচ্ছে constant, is shifting from one idea to another. একটি ধারণা থেকে আরেকটি ধারণায় উপনীত হই সর্বদা, এবং এই প্রসেসটি হচ্ছে কনস্ট্যান্ট এবং পারপেচুয়াল, অর্থাৎ অবিরাম এবং ধারাবাহিকভাবে কিন্তু চলছে। তো মানুষ যা কিছু ভাবে, অর্থাৎ রাইট রং, জাস্টিস ইনজাস্টিস, পক্ষে বিপক্ষে, আস্তিক নাস্তিক, জড়বাদী, রাইট উইং লেফট উইং, যা কিছু ভাবে তা কিন্তু তার সবই হচ্ছে ধারণা। অর্থাৎ আমি যদি এই মুহূর্তে বলি যে সূর্য, সান, সেই মুহূর্তে মানব চেতনায় কিন্তু একটি ধারণার জন্ম হয় সূর্যকে কেন্দ্র করে, যে সূর্য is like this or that, সূর্য এইরকম বা সেই রকম। এবং আমাদের সমস্ত মনস্তাত্ত্বিক প্রক্রিয়া অর্থাৎ সাইকোলজিক্যাল প্রসেস হচ্ছে কিন্তু আইডিয়াশন, অর্থাৎ ধারণাকে কেন্দ্র করে। এই মুহূর্তে যদি বলি আমি হিন্দু, তাহলে আমার কাছে কিন্তু গুচ্ছের রং বেরঙের পক্ষে বিপক্ষে আমাদের মানব চেতনায় উদিত হয় কিন্তু আইডিয়াজ, অর্থাৎ ধারণা। এই মুহূর্তে যদি বলি আমি মুসলিম, তাহলে এই মুসলিম শব্দটিকে কেন্দ্র করে আমার মানব চেতন এবং অবচেতন মনে উদিত হয় একাধিক রং বেরঙের পক্ষে বিপক্ষে বা পার্সিয়াল ইম্পার্সিয়াল সাবজেক্টিভ অবজেক্টিভ কিন্তু রঙিন রঙিন ধারণা। এবং এই ধারণাগুলো নির্ভর করছে তাদের গুণগত মান কেমন হবে, তাদের ডাইমেনশন কেমন হবে, তাদের কোয়ালিটি কেমন হবে, তা নির্ভর করছে। আমি শৈশব থেকে এখন পর্যন্ত যে মুসলিম শব্দটিকে কেন্দ্র করে আমি যা অভিজ্ঞতায় অর্জন করেছি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, এবং হিন্দু সম্পর্কে বা সূর্য বা প্ল্যানেট বা এনভায়রনমেন্ট, পরিবেশ বা রাজনীতি, সমস্ত কিছু হচ্ছে ধারণা। আমরা ধারণার মাধ্যমে সমস্ত কিছুকে বোঝার চেষ্টা করি এবং এই ধারণাগুলো আমরা কিন্তু শৈশব থেকে এখন পর্যন্ত আমাদের ব্যক্তি স্তর, পারিবারিক, সামাজিক এবং দেশ, সমস্ত ক্ষেত্রেই কিন্তু এই ধারণাগুলো কিন্তু প্লে আউট হয় আমাদের চিন্তন প্রক্রিয়ায়। এবার কথা হচ্ছে এই ধারণাগুলি কেমন হবে তা নির্ভর করছে আমি শৈশব থেকে এখন পর্যন্ত কোন কোন ধারণার প্রতি এক্সপোজ হয়েছি, কিভাবে হয়েছি, অর্থাৎ এই ধারণাগুলো কি আমি সেগুলো বেটার হবে না খারাপ হবে, না ভালো হবে না মন্দ হবে, ন্যায় হবে না অন্যায় হবে, পক্ষে না বিপক্ষে হবে, তা সম্পূর্ণ নির্ভর করছে আমার কিন্তু শৈশবের অভিজ্ঞতা লব্ধ জ্ঞান থেকে। আমি যদি ভালো বুকস পড়ে থাকি, আমি যদি ভালো সাহিত্য, গল্প, দর্শন, বিজ্ঞান, আধ্যাত্মিক জগৎ, মনস্তাত্ত্বিক জগৎ, ঐতিহাসিক জগৎ, আমি যদি সেগুলো থেকে যদি আমি খুব ভালো ভালো আইডিয়াস নিয়ে আমি আরও কোটি কোটি ধারণার জন্ম দিয়ে থাকি, তাহলে আমার চিন্তন প্রণালী হবে কিন্তু হেলদি এবং গঠনমূলক এবং সৃজনশীল এবং প্রগতিশীল এবং আধুনিক। কিন্তু বর্তমানে আমরা চারিদিকে দেখছি মানুষ কিন্তু মনস্তাত্ত্বিকভাবে অস্থির, ধর্মীয় কারণে অস্থির, দেশ গঠনের কারণে, সরকার গঠনের কারণে অস্থির, পারিবারিক সম্পর্কের কারণে অস্থির, ব্যক্তি স্তরে অস্থির, তার অসুখ বিসুখ হতে পারে। যেমন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে একটি রিপোর্টে যে মানুষের অসুখের জন্য দায়ী হচ্ছে বিরানব্বই পার্সেন্ট হচ্ছে তার চিন্তন, অর্থাৎ আইডিয়াস, ধারণা। বিরানব্বই পার্সেন্ট অসুখ, ভাবুন, চিন্তা করতে পারেন যে আমাদের শরীরে যা কিছু হচ্ছে অসুখ বিসুখ, যত ভ্যারাইটি অসুখ বিসুখ আছে, তার বিরানব্বই পার্সেন্ট ধারণা থেকে আমাদের, অর্থাৎ আমরা কেমন ধারণা করি, আমরা কেমন চিন্তন করি, আমরা কেমন কল্পনা করি, তার উপরে নির্ভর করছে আমাদের শরীর কেমন হবে, আমাদের মাইন্ড কেমন হবে, আমরা অসুস্থ হব না সুস্থ হব, আমরা কোন কোন রোগে ভুগব। আট পার্সেন্ট অসুখ হচ্ছে ন্যাচারাল হ্যাপেনিংস, অর্থাৎ প্রাকৃতিক ঘটনা, যেমন ধরুন ক্যান্সার বা আরও কিছু অসুখ আছে ধরুন, যেগুলো আমাদের হয়তো অনেক ক্ষেত্রে আমাদের নিয়ন্ত্রণ থাকে না সেগুলোর উপরে।
তাই সেগুলোকে বলা হয় ন্যাচারাল হ্যাপেনিংস, প্রাকৃতিকভাবে ঘটছে। কিন্তু বিরানব্বই পার্সেন্ট অসুখ আমরা কিন্তু থামাতে পারি আমাদের শরীর এবং মনস্তত্ত্বে, এবং এই অসুখ থামাতে পারি আমাদের সমাজে, পরিবারে এবং সার্বিক স্তরে। যদি আমাদের এই বিরানব্বই পার্সেন্ট যে চিন্তন, যদি সেগুলো বিষাক্ত না হয়, অর্থাৎ টক্সিক, হিংসা, ঈর্ষা, আমার জাতি, আমার ধর্ম, আমার দেশ, বাকিরা সবাই খারাপ, এই যে ডিভাইসিভ আইডিয়াজ অর্থাৎ বিভাজন সৃষ্টিকারী ধারণা, কমিউনাল আইডিয়াজ অর্থাৎ সাম্প্রদায়িক ধারণা যে সব অপররা খারাপ, অপর ধর্মের লোকেরা সব খারাপ, তারা ধর্ম বোঝে না, অপর রাজনৈতিক মতবাদের ব্যক্তিরা খারাপ কারণ তারা কিছুই বোঝে না, এই যে ধারণা এবং সেলফ পজিটিভনেস, এই আইডিয়াসগুলোকে বলা হয় টক্সিক অর্থাৎ বিষাক্ত, পয়জনাস এবং সেলফ করোসিভ। এই ধারণাগুলো শুধু অপরেরই ক্ষতি করে না, তার আগে ক্ষতি করে নিজের, কারণ সেই ধারণাগুলোর জন্ম হয় কিন্তু আমাদের মানবীয় চেতনার মাতৃগর্ভে, অর্থাৎ সেই ধারণাগুলোর জন্ম বা উৎস হচ্ছে আমাদের ব্রেন। তাই ব্রেনকে আগে, সেই ব্যক্তির ব্রেনকে আগে কিন্তু এই ধারণাগুলো এফেক্ট করবে অ্যাডভার্সলি, খারাপভাবে আগে প্রভাবিত করবে। তারপরে নিজের শরীরে অস্থির যখন হয়ে পড়বে, নিজের শরীরে যখন অসুখ ঘটবে, তখন আমার মন ভালো থাকবে না। তখন আমার মন যেহেতু ভালো নেই, সেহেতু আমি কারো সাথেই সম্পর্ক ভালো রাখবো না, অপরের কিছু ভালো দেখতে পারবো না, কারণ আমি তো নিজেই দুঃখী, নিজেই তো আমি হতাশাপূর্ণ, বিষাদগ্রস্ত, নিজেই তো ট্র্যাজিক, নিজেই তো মিজারেবল। তাহলে অপরের কল্যাণ বা অপরের অগ্রগতি কি করে চাইবো? তাই সমস্ত কিছু কিন্তু সেন্টার করছে কিসের ওপরে? আইডিয়াস, অর্থাৎ আমি আইডিয়াস কেমন নিয়েছি। তাই সন্তানদের যে আমরা ধারণাগুলো দিচ্ছি যে বাবা দেখো হিন্দুরা এই নেগেটিভ, তারা খারাপ লোক, এই বাবা দেখো যে মুসলিমরা ভালো লোক নয়, বাবা দেখো সিপিএম লোকেরা ভালো নয়, বাবা দেখো এই তোমার কাকু কাকিমারা ভালো নয়, ওরা স্বার্থপর, দেখো বাবা দেখো তোমার দাদুরা কিন্তু তোমার মায়ের ওপর প্রচুর অত্যাচার করেছে, বাবা দেখো তোমার প্রতিবেশীরা হচ্ছে এইরকম শত্রু, বাবা দেখো মা দেখো এই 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 আমি সব দিক দিয়ে ভালো এবং বাকি তোমাদের সমস্ত আত্মীয় স্বজন শুধু আমাদের অত্যাচারই করেছে, টর্চার করেছে, পারসিকিউট করেছে। তাহলে আমরা শিশু মনস্তত্ত্বকে কিন্তু আইডিয়াস দিচ্ছি, ধারণা, এবং সে সেইভাবেই ভাবতে শুরু করবে যেভাবে মা বাবা তাকে ভাবাবেন। তাই পরিবার কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি শিশুর শৈশব বিকাশে। সে শিশু প্রগতিশীল হবে, সুস্থ হবে না অসুস্থ হবে, না পরবর্তীকালে সে বৃহৎ একটি ভূমিকা পালন করবে পরিবারে, সমাজে এবং নিজের ব্যক্তিগত জীবনে, তার নির্ভর করছে কিন্তু প্রথমত বাড়ির পরিবারের সদস্যদের ওপর। কিন্তু সেই সদস্যদেরই প্রবলেম হচ্ছে যে তাদের সদস্যদের মাইন্ডে কিন্তু আইডিয়াস যেগুলো আছে সবই কিন্তু হচ্ছে বিভাজন সৃষ্টিকারী, বিভেদ সৃষ্টিকারী এবং টক্সিক, অর্থাৎ বিষাক্ত। তার জন্যই পরিবারে এত লোক এত অসুস্থ, সমাজে এত অসুখ কেন, মানসিক অসুখ বেশি, কারণ মাইন্ড থেকেই কিন্তু এই সমস্ত অসুখের জন্ম হচ্ছে, সেটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের ডাক্তার মেডিকেল রিসার্চ বলছে। তাহলে আমরা এবং আমাদের সন্তানকে কোন আইডিয়াস দিব, সেই ভালো বেটার আইডিয়া, প্রগতিশীল প্রোগ্রেসিভ আইডিয়াস তো পাচ্ছি না। কি করে পাবো? কারণ আমরা তো বুকস পড়ি না। বুকস বলতে বোঝায় সাইকোলজির বই, দর্শনের বই, সাহিত্যের বই, সায়েন্সের বই, আধ্যাত্মিকতার বই, ভালো বই, ইতিহাসের বই, ভালো রাষ্ট্রবিজ্ঞানের বই, ভালো সোশিওলজির বই, বায়োলজির বই, কেমিস্ট্রির বই। আমরা তো ভালো বই পাচ্ছি না, আর আমরা তো বই পড়ে অভ্যস্ত নই। তাহলে আমরা ধারণা কোথা থেকে পাবো? এটি হচ্ছে খুব ফান্ডামেন্টাল কোয়েশ্চেন। তাহলে আমরা ধারণা কোথায় পাবো? অর্থাৎ better ideas, progressive ideas, dynamic ideas, creative ideas, intellectual ideas, সৃজনশীল আইডিয়া, ধারণা, আর্টিস্টিক আইডিয়াস আমরা কোথায় পাবো? যেহেতু আমরা তো এগুলো নিয়ে কালচার করি না। আমরা কালচার করি কি নিয়ে? আমরা কালচার করি আর সারাদিন প্ল্যান হচ্ছে আমার আইডিয়াস, আবার সেই আইডিয়াস, আমাদের সাইকোলজিক্যাল মুভমেন্ট আবার শুরু হলো from one idea to another, then creating thousand of other ideas, অর্থাৎ একটি আইডিয়া থেকে আরেকটি আইডিয়া ধারণা, তারপরে হাজারো সিরিজ অফ অগণিত ধারণার জন্ম। এই ধারণাগুলো আমরা কিভাবে জন্ম দিই? আমাদের নিজস্ব স্বার্থ থেকে, নিজস্ব লাভ থেকে, নিজস্ব সমস্ত বেনিফিট উপকার যাতে নিজস্ব হয়, অর্থাৎ আমি ভালো থাকবো, আমার সন্তান ভালো থাকবে, আমার পরিবার ভালো থাকবে, আর বাকিরা কি করছে তোমরা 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 দেখো। এই আইডিয়াসগুলো যেহেতু আমরা বই পড়ি না, আমরা বিভিন্ন ভালো কিছুর খোঁজ জানি না, সেহেতু আমরা যা কিছু সৃষ্টি করব তা কিছু তা হচ্ছে কিন্তু অসুখ সৃষ্টি করবে, পরিবারও অশান্তি সৃষ্টি করবে, সম্পর্ক কারো ভালো থাকবে না, এবং সম্পর্ক এবং পরিবার এবং ব্যক্তি জীবন যেহেতু ভালো নেই, সেহেতু এবার আশা করুন যে এরা হিন্দু হোক বা মুসলিম বা খ্রিশ্চান বা বুদ্ধিস্ট, লেফটিস্ট হোক বা রাইট উইং ম্যাটেরিয়ালিস্ট বা আইডিয়ালিস্ট বা আস্তিক বা নাস্তিক, এরা কোন ধরনের সমাজে জন্ম দিবে? যেহেতু এদের পরিবার তো অসুস্থ, এদের পরিবারের সম্পর্ক কারো ভালো নেই, এরা স্বামী হিসাবে ব্যর্থ, ওয়াইফ হিসাবে ব্যর্থ, গার্জিয়ান অভিভাবক হিসাবে ব্যর্থ, বাবা মা হিসাবে ব্যর্থ, আর পিসিমা মাসিমা কাকিমা হিসাবে ব্যর্থ, ঠাকুরদা থেকে শুরু করে সব ব্যর্থ সম্পর্ক, সব ফেল্ড রিলেশনশিপ। তাহলে এরা ভাবুন যে এরা এবার অ্যাডমিনিস্ট্রেশনের পদে আছে, অর্থাৎ প্রশাসনিক পদে আছেন। এরা এবার ধরুন যে বিউরোক্রেসির পদে আছে, অর্থাৎ আমলার পদে আছে। এবার ভাবুন যে এরা পলিটিশিয়ান, অর্থাৎ আমাদের দেশের ছোট থেকে বৃহত্তর হায়ারার্কি পর্যন্ত এরা হচ্ছে টপ লিডারশিপ, রাজনৈতিক প্রতিনিধি। এরা ধরুন আমাদের শিক্ষক, এরা আমাদের বিজনেসম্যান বা ওম্যান। তাহলে এরা যারা পরিবারে অসুখী, ব্যক্তিগতভাবে দুঃখী, যাদের মাথায় সমস্ত টক্সিক চিন্তন চলছে, বিষাক্ত বা বিভাজনকারী বা সেলফিশ জিনিস চলছে বা হতাশা চলছে, ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, এরা যা কিছু করবে তা থেকেই সৃষ্টি হবে বিবাদ, বিভাজন, যা সমাজে দেখছেন। আজ কেউ বলছে বাংলাদেশে অমুক হচ্ছে, কেউ বলছে ভারতবর্ষের এই এই রাজ্যে এই হচ্ছে, কেউ বলছে ভারতীয় বা এশিয়া উপমহাদেশে এই এই হচ্ছে। এগুলো কেন হচ্ছে? কারণ মানুষ ব্যক্তিগতভাবে দুঃখী। কেউ হিন্দু, মুসলিম, খ্রিস্টান নয়, সব হচ্ছে দুঃখী। কেন? কারণ তার কাছে যে ধারণা আছে সে ধারণা হচ্ছে টক্সিক, অর্থাৎ বিষাক্ত, ডিভাইসিভ, বিভাজন সৃষ্টিকারী। যেহেতু তিনি কি কি পাননি সন্ধান, তিনি বিশাল বৃহৎ আধুনিক সাহিত্যের সন্ধান পাননি, তিনি বৃহৎ চিন্তাবিদদের কোনো জীবনী পড়েননি, তিনি বৃহৎ বিজ্ঞানীদের সম্পর্কে জানেন না, তিনি বৃহৎ দার্শনিকদের জগৎ সম্পর্কে জানেন না, তিনি মনস্তত্ত্ব কি জানেন না, তিনি ধ্যান কি জানেন না, তিনি প্রকৃত আধ্যাত্মিকতা কি তিনি জানেন না। তাহলে এগুলো যখন তার মাথায় নেই, তাহলে তার বেটার আইডিয়াজ মাথায় চলবে না, অর্থাৎ ধারণা থাকবে না। তাহলে বেটার ধারণা না থাকলে সেই কিন্তু সর্বদা সব জায়গাতে প্রবলেম সৃষ্টি করবে, জাতির নামে, ধর্মের নামে, বর্ণের নামে। কেউ বলবে হিন্দু খারাপ, কেউ বলবে মুসলিম খারাপ। কারা এরা? এরা হচ্ছে ম্যাক্সিমামটাই হচ্ছে সেই আইডিয়াজ থেকে বঞ্চিত। ভালো ধারণার যদি উৎস পায়, যেমন ডক্টর মৌলানা আবুল কালাম আজাদ, তিনি তৎকালীন সময়ে, অর্থাৎ গান্ধীজির কন্টেম্পোরারি, তিনি তিনি মহাত্মা গান্ধীর সমসাময়িক। তিনি যেহেতু ভালো আইডিয়াজের সন্ধান পেয়েছিলেন, তিনি তখন তিনি তার বায়োগ্রাফিতে বলছেন, অটোবায়োগ্রাফিতে ইন্ডিয়া উইন্স ফ্রিডম, যে আমি কেন মিশরের আল হাজার ইউনিভার্সিটি বা কলেজে পড়িনি, কারণ সেখানকার সিস্টেম হচ্ছে টোটালি গোঁড়া সিস্টেম, তিনি তার বইয়ে বলছেন। তাহলে তিনি ভাবতে পারছেন কি করে যে কোনটা ভালো বা খারাপ? কারণ তিনি পড়ে নিয়েছেন western literature, western philosophy, western science, এগুলো পড়ে ফেলেছেন। আপনি যত পড়বেন, যত জানবেন, আপনার ডিসিশন মেকিং পাওয়ার, আপনার ভালো মন্দ বিচারের ক্ষমতা, ন্যায় অন্যায় বোঝার ক্ষমতা তত সুন্দর হবে। এবং তিনি দেখলেন এবং অসংখ্য জিনিস বললেন যে বইটি অবশ্যই আপনারা পড়বেন, ইন্ডিয়া উইন্স ফ্রিডম। এবং এতটাই গুরুত্বপূর্ণ বইটি যে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষা, যেমন P S C, staff selection commission, W B C S পরীক্ষার বিভিন্ন পরীক্ষায় জিকে হিসাবে পড়ে, মাল্টিপল চয়েস হিসাবে, যে ইন্ডিয়া উইন্স ফ্রিডম কে লিখেছেন। তো তার মতো মুসলিম ব্যক্তি যখন ব্যক্তিত্ব যখন এত সুন্দর আইডিয়াজের জগতের সন্ধান পেলেন, তখন তিনি কি সৃষ্টি করবেন? তিনি সৃষ্টি করবেন কিন্তু বেটার ভারতবর্ষ। আর তিনি বেটার ভারতবর্ষ সৃষ্টি করার জন্য কিন্তু একাধিক নিউজ পেপার তিনি চালাতেন, অর্থাৎ নিজস্ব তিনি জার্নাল, নিজস্ব উইকলিজ, ডেইলিজ, মান্থলিজ, অর্থাৎ তিনি প্রকাশ করতে শুরু করলেন। তিনি জানতেন যে আমাদের এই দেশের মুসলিমদের মধ্যে কিন্তু অনেক রকম ভ্রান্ত ধারণা আছে, মিসকনসেপশন অনেক কিছুকে নিয়ে, এবং তাদেরকে কিন্তু প্রকৃত শিক্ষার জগতে নিয়ে আসতে হবে। তার জন্য তিনি তার বইয়ে বলছেন যে আমি এগুলো যখন লিখতে শুরু করলাম কয়েকটি মিডল ইস্ট কান্ট্রি ঘুরে আসার পর, অর্থাৎ তুর্কি, মিশর, এসব দেশ ঘুরে আসার পর, তখন দেখলাম যে আমার জার্নাল ব্যাপক সফল হলো। কেন সফল হলো? কারণ প্রত্যেক তিনি যেসব পাঠককে টার্গেট করে লিখেছিলেন তাদের মধ্যে ব্যাপক অভূতপূর্ব কিন্তু রেসপন্স এলো বা প্রতিক্রিয়া এলো, এবং তার জার্নালকে কিন্তু ব্যান করার জন্য, নিষিদ্ধ করার জন্য কিন্তু অনেক বিরোধীরা কিন্তু লেগে পড়েছিলেন, কিন্তু তিনি কিন্তু ছাড়েনি। একমাত্র তিনি একমাত্র ভারতীয় ব্যক্তি, ভারতে আর এরকম ব্যক্তিত্ব হয়তো নেই, মুসলিম ব্যক্তিত্ব বলুন, হিন্দু ব্যক্তিত্ব বলুন, যেই বলুন, যে তিনি কিন্তু পাকিস্তান পার্টিশন অফ ইন্ডিয়ার বিরুদ্ধে ছিলেন সম্পূর্ণ। অর্থাৎ ভারত বিভাজনের পক্ষে যখন সবাই গান্ধীজি, নেহেরু থেকে শুরু করে যত রকমের আর রাজনৈতিক শীর্ষ নেতৃত্বরা ছিলেন, সবাই কিন্তু সব শেষে রাজি হতে বাধ্য হয়েছিলেন অনেক প্রেসারের ফলে। কিন্তু ডক্টর মৌলানা আবুল কালাম আজাদ একাই লড়ে গিয়েছিলেন যে বিভাজন হতে দেব না, কারণ এটা ইসলামের বিরুদ্ধে। পাকিস্তান সৃষ্টির ধারণাটি তিনি জানতেন ভালো করে, কারণ তিনি প্রচণ্ড জ্ঞানী ব্যক্তি, যে এটা যদি ইসলামিক ধারণার উপরে ভিত্তি করে পাকিস্তান বিভাজন হয়, অর্থাৎ দারুল উল ইসলাম, অর্থাৎ মুসলিমরা আলাদা থাকবে, মুসলিমরা ভালো থাকবে, মুসলিমরাই থাকবে, তাহলে তিনি বলছেন এই ধারণা যারা করেছেন তারা কিন্তু ভুল পথে মুসলিমদের গাইড করছেন। তাই তিনি সম্পূর্ণ শেষ পর্যন্ত একাই লড়ে গিয়েছিলেন মুসলিম লীগের এই সিদ্ধান্তের এবং রেজলিউশন যেটা লাহোরে পাস হয়েছিল তার বিরুদ্ধে একাই লড়ে গিয়েছিলেন। কেন লড়েছিলেন? তিনি জানতেন যে এই ধারণাটি সম্পূর্ণ ভুল, এবং তিনি একমাত্র ফোরসি করতে পেরেছিলেন, মানে অর্থাৎ ভবিষ্যৎ দেখতে পেয়েছিলেন যদি পার্টিশন হয়ে যায় পাকিস্তান বিভাজন হয়ে যায়, ভারত থেকে আলাদা হয়ে যায়, তাহলে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ ক্ষতি হবে এবং হাজার হাজার মানুষ মারা যাবে। এবং তিনি যেটা তিনি ফোরসি করেছিলেন এবং ভবিষ্যৎবাণী করেছিলেন, সেটাই কিন্তু ঘটেছিল বাস্তবে। তাহলে এইরকম মুসলিম নেতৃত্ব যদি সমস্ত দেশে এবং হিন্দুদের মধ্যেও যদি এরকম নেতৃত্ব থাকে যে ইউনিটি, ইউনিটি কিসের উপরে বেস করা হবে? যে ভারতে যারা মুসলিম আছেন, আমাদের কাছে বিভিন্ন তাদের প্রতি কিন্তু পক্ষে বিপক্ষে ধারণা আছে। ইউনিটি হচ্ছে শুধু ইসলাম নয়, ইসলাম তো হলো একটি জীবন চালিকার মাধ্যম, যে আপনি বেটার জীবন কাটাবেন। কিন্তু ভারতে যারা মুসলিম আছে, সেই সব মুসলিম যত মিডল ইস্ট কান্ট্রি বা মুসলিম অধ্যুষিত দেশ আছে বিদেশে, তাদের থেকে সম্পূর্ণ পৃথক ভারতীয় মুসলিম। ভারতীয় মুসলিমরা কেউ বাঙালি, কেউ গুজরাটি, অর্থাৎ নানান ভাষা আছে মুসলিমদের, নানান কালচার আছে। যেমন ধরুন এপিজে আব্দুল কালাম, তিনি তামিল। তো এই যে কেউ তামিল, কেউ গুজরাটি, কেউ কেরালেট, কেউ বেঙ্গালি, এবং তাদের নানান কালচার, নানান ভাষা, নানান ল্যাঙ্গুয়েজ, নানান লেনদেন, এর ফলে ভারতবর্ষের মুসলিমরা হচ্ছে সর্ব উৎকৃষ্ট মুসলিম। কেন? কারণ ভারত হচ্ছে একটি বৈচিত্র্যময় দেশ, যেখানে যেই আসে, তিনি ট্যুরিস্ট হিসাবে আসুন আর বহিরাক্রমণকারী হিসাবে আসুন, যেই আসেন এখানে কিন্তু তিনি সর্ব উৎকৃষ্ট জীবনের সন্ধান পান, যেহেতু এই বৈচিত্র্যের জন্য, ডাইভার্সিটির জন্য। আর এই ডাইভার্সিটিকেই কিন্তু ডক্টর মৌলানা আবুল কালাম আজাদ কিন্তু বুঝেছিলেন ভালোভাবে যে মুসলিমরা আলাদা কোথায় হলো হিন্দুদের থেকে বা শিখদের থেকে বা বুদ্ধিস্টদের থেকে, কোথায় আলাদা হলো? আলাদা কোন দিক দিয়ে? আমাদের সাজ পোশাক দিয়েও তো আলাদা নয়, আমাদের খাবার প্রক্রিয়া, আমাদের চলন, আমাদের জীবন প্রণালী, আমাদের ল্যাঙ্গুয়েজ, আমাদের আদান প্রদান, সোশ্যাল, ইকোনমিক, কোন দিক দিয়ে মুসলিমরা আলাদা? এখানে সমস্ত মুসলিম হচ্ছে ইন্ডিয়ান, অর্থাৎ ভারতীয়। কারণ প্রত্যেকের তো ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি থাকবেই। হিন্দুদের মধ্যেই তো কোটি কোটি দৃষ্টিভঙ্গি আছে, যাদের সঙ্গে হিন্দুদের সঙ্গে আর এক হিন্দুর কিন্তু ভিন্নতা আছে, সেরকম মুসলিমদেরও আছে, বুদ্ধিস্টদেরও আছে এবং শিখদেরও আছে। তো এটা তো স্বাভাবিক, এটা তো প্রাকৃতিক জিনিস। কিন্তু আমাদের নাইনটি নাইন পার্সেন্ট আছে সিমিলারিটি, মিল, যে আমরা একই পরিবেশে এক বিভিন্ন রকমের ভাষা, বিভিন্ন রকমের কালচারে আমরা কিন্তু আছি, অথচ কিন্তু আমাদের বন্ড বা ইউনিটি হচ্ছে কি, আমরা ইন্ডিয়ান, আমরা ভারতীয়। এই ধারণাটিকে কিন্তু ডক্টর মৌলানা আবুল কালাম আজাদ দুর্দান্ত বুঝেছিলেন এবং তার জন্য তিনি একাই লড়ে গেছিলেন। গান্ধীজির বিরুদ্ধেও তিনি লড়েছেন, নেহরুর বিরুদ্ধেও লড়েছেন এবং মুসলিম লীগের বিরুদ্ধেও লড়েছেন, স্যার সৈয়দ আহমেদ খানের বিরুদ্ধে লড়েছেন, ইকবালের বিরুদ্ধেও তিনি গিয়েছেন। কেন গিয়েছেন? কারণ তিনি ভালো করে জানতেন যে ইসলাম অর্থাৎ মেনলি কোরআন কিন্তু এর পারমিশন দেয় না। কোরআনে উল্লেখ আছে আয়াত, কিসের আয়াত? যে বিভিন্ন জাতি একসাথে আমি সৃষ্টি করেছি কেন? যাতে তোমরা একে অপরকে জানতে পারো। বিভিন্ন জাতি মানে হচ্ছে বিভিন্ন ধরনের মানুষ সৃষ্টি করেছি আমি, বিভিন্ন ভাষার মানুষ সৃষ্টি করেছি আমি, বিভিন্ন সংস্কৃতি, বিভিন্ন জীবন প্রণালীর মানুষ সৃষ্টি করেছি যাতে তোমরা একে অপরকে জানতে পারো। কোরআনে কোথাও বলেনি যে মুসলিম মুসলিমকেই জানবে বা মুসলিমরা তোমরা ভালো থাকো। তো এই ধারণাটি ভারত থেকে যে ভারতের যে ডিভিশন, পাকিস্তানের জন্ম, এই ধারণাটি সম্পূর্ণ হচ্ছে অ্যান্টি কোরআন, অর্থাৎ কোরআন বিরোধী ধারণা। কারণ কোরআনে কখনো বলা হয়নি যে মুসলিমরা ভালো থাকবে আর বাকিরা খারাপ থাকবে, বাকিরা আলাদা থাকবে। কোরআনে কিন্তু ডেমোক্রেসির কনসেপ্ট আছে, গণতন্ত্রের কনসেপ্ট, সুন্দরভাবে বৈচিত্র্যের কনসেপ্ট আছে। যে আমি আল্লাহ বলছেন যে আমি মনে করলে সবাইকে মুসলিম করে সৃষ্টি করতে পারতাম বা পাঠাতে পারতাম, কিন্তু করিনি কেন? প্রাকৃতিক নিয়মে যেহেতু প্রচুর বৈচিত্র্য আছে, হাজারো অগণিত বৈচিত্র্য, তাই সব মানুষ কিন্তু সবাই মুসলিম হবে না, কারণ সবাই আলাদা আলাদা ভাষা, আলাদা আলাদা দৃষ্টিভঙ্গির সব মানুষ কিন্তু থাকবে। তাই আমি ডিফারেন্ট নেশন সৃষ্টি করলাম যাতে তোমরা একে অপরকে জানতে পারো। এবার আপনি বলুন কোরআন থেকে যে কোথায় বলা হয়েছে ইসলামিক স্টেটের কথা, অর্থাৎ ইসলাম দেশ গঠন করতে হবে। অর্থাৎ এই ধারণা, আমি যেহেতু এই টপিক হচ্ছে আমার আলোচনা যে আইডিয়া, ধারণা, আপনি ধারণা দেখান যে কোথায় কোরআনের বলা হয়েছে যে মুসলিমরা আলাদা থাকবে আর মুসলিমরা আলাদা হয়ে যাবে এবং সমস্ত জাতির থেকে তারা পৃথক হয়ে যাবে, এক্সক্লুসিভ হয়ে যাবে, তারা চায়নার মতো আইসোলেশনিস্ট হয়ে যাবে, তারা বিচ্ছিন্ন হয়ে যাবে। কোথায় বলা হয়েছে? কোরআনে কিন্তু বহু জায়গায় বলা হয়েছে যে তুমি অমুসলিমদের সাথে মিশো, কিন্তু সাধারণভাবে মিশো না। কেমনভাবে মিশো? দয়ার সাথে, আন্তরিকতার সাথে, ভালোবাসার সাথে, তোমার বেস্ট বিহেভিয়ার, তোমার সর্ব উৎকৃষ্ট আচার আচরণ দিয়ে তার সাথে মেশো, যদি না তারা তোমাকে তোমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে থাকে। এটা তো প্র্যাকটিক্যাল ব্যাপার। আমার বিরুদ্ধে যদি কেউ যুদ্ধ ঘোষণা করে থাকে বা আমাকে যদি ঘর থেকে কেউ বের করে দেয়, তাহলে তো আমি তার সাথে ভালোভাবে কথা বলতে পারবো না। তো এটা যদি করে না থাকে কেউ তোমার বিরুদ্ধে, তাহলে তুমি অমুসলিমদের সাথে কাইন্ডলি, জেনারাসলি, সিনসিয়ারলি মিশো, তোমার আচরণ যাতে বেস্ট হয় তার সাথে, এত ভালোবাসা, স্নেহ এবং দয়ার সাথে মিশতে বলছে। কিন্তু আমি বুঝতে পারছি না, এখানে হাজারো ইসলামিক এজেন্ডা আসছে যে যারা বোঝাবার চেষ্টা করছেন বিভিন্ন ধর্ম প্রচারকরা যে আলাদা, অর্থাৎ আইসোলেশন। এই ধারণা, আইডিয়া কোথা থেকে পাচ্ছে কোরআনের? তাই মৌলানা আবুল কালাম আজাদ চেয়েছিলেন যে ভারতে সবাই একসাথে থাকার কথা। আর ভারতবর্ষে যদি আজ পাকিস্তান, বাংলাদেশ সবাই একসাথে থাকতো, তো আজকে ভারত বিশাল বড় শক্তিশালী পাওয়ারফুল দেশ হয়ে যেত। কেন? কারণ পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ এবং মিলিটারি যে এক্সপেন্ডিচার খরচ আছে, সামরিক খরচ কোটি কোটি টাকা, মিসাইল বানানো, কাল্পনিক যুদ্ধের সম্ভাবনায় এই টাকাগুলো সব বেঁচে যেত। অর্থাৎ এই টাকাগুলো কোনো খরচ হতো না। বাংলাদেশের সঙ্গে যে মনোমালিন্য বিবাদ চলছে এগুলো কিছু হতো না যদি এক দেশে সবাই থাকতো। কারণ সমস্ত হিন্দু মুসলিম সবাই মিলে কিন্তু দেশ গঠনে, পরিবার গঠনে, ব্যক্তি গঠনে অংশগ্রহণ করতো। তাহলে কত কত তারা ইনভেস্ট করতো অর্থনৈতিকভাবে টাকা, কায়িক শ্রম, যেটাকে বলছে ডিভিডেন্ড, হিউম্যান ডিভিডেন্ড। তো আমরা প্রত্যেকেই কন্ট্রিবিউট করতে পারতাম কিছু না কিছু, তাহলে ভারত হতো কিন্তু এই মহাবিশ্বের ভিতরে সুপার পাওয়ার। পাকিস্তানের সঙ্গে বিরুদ্ধে যুদ্ধ করা হোক বা কোনো কিছু নিয়ে আমাদের কোনো রকম মনোমালিন্য হতো না। এবং আমাদের দেশের যে মহল ছিল হিন্দু মুসলিমের মহল, যার ফল যে জিনিসগুলো দায়ী, অর্থাৎ ভারত পাকিস্তান বিভাজন, বাংলাদেশ, এগুলো যে হয়েছে সেই ধারণা থেকেই আজকে আমরা কিন্তু হিন্দু মুসলিমের মধ্যে কিন্তু একটি পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে কিন্তু মনোমালিন্য বা বিবাদ বা বিভাজন কিন্তু চলছে। এগুলো কিছুই থাকতো না, এগুলো কিছুই থাকতো না। আমরা ইউনাইটেড ভাবে সমস্ত কিছুতে কিন্তু শিক্ষা, দর্শন, বিজ্ঞানে কিন্তু টপ থাকতাম। কারণ আমাদের মানুষ দরকার বেশি বেশি পরিমাণে, যাতে তারা তাদের লেবার ইনভেস্ট করতে পারে। কিন্তু আনফর্চুনেটলি দুর্ভাগ্যবশত বিভাজনের ফলে এই বিভাজনই আজ ইতিহাসে হয়ে দাঁড়িয়েছে কি একটি অজুহাত, একটি গ্রাউন্ড, একটি ধারণা যে ও তোমরা এই এই যে যার এজেন্ডা এবার কিন্তু চালাচ্ছে এই বিভাজনকে কেন্দ্র করে। কিন্তু মনে রাখবেন, যদি ইউনিটি অর্থাৎ এই যে ধারণা, আপনি বেস্ট ধারণা যদি পান, তাহলে জানবেন যে আপনি বেস্ট পরিবার, বেস্ট ব্যক্তি, বেস্ট আপনার দেশ সৃষ্টি করতে পারবেন। তাই আমাদের আমরা এই ধারণা কোথা থেকে পাবো? সবচেয়ে উৎকৃষ্ট ধারণা, এই উৎকৃষ্ট ধারণা পাবো উৎকৃষ্ট বই থেকে। বই পড়তে থাকুন, বিভিন্ন ধরনের বই, এবং নিজে ধ্যানে বোঝার চেষ্টা করুন কোনটা ভালো কোনটা খারাপ। Thank you.